হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো এবং প্রথম বর্ষে ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার এই সাবজেক্টটা পেয়েছো। তো এই সাবজেক্টটার বাংলা নাম হচ্ছে ইসলামের ইতিহাস। তো এই সাবজেক্টে তোমাদের ফার্স্ট ইয়ারে কী কী বই পড়তে হবে এবং তোমরা কোন কোন পাবলিকেশনের বই কিনবে বা গাইড বই বা কোনটি কিনবে সেই বিষয়ে অনেকেই সন্দিহান আছো। তো আজকে আমি তোমাদেরকে সেই বিষয়ে টোটাল একটি গাইডলাইন দিব, সাথে তোমাদেরকে এটিও জানাবো যে তোমাদের প্রথম বর্ষে কি কি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ইনকোর্স পরীক্ষা কয়টি হবে, কেন্দ্রীয় মডেল টেস্ট, বিভাগীয় মডেল টেস্ট বিষয়গুলো কি, এবং তোমরা কত নম্বর পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেতে পারো এই অনার্স প্রথম বর্ষে, এবং তোমাদের এই সাবজেক্টগুলো যে আছে সাবজেক্টগুলোর সিলেবাসে কী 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 টপিক থাকবে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে সেটা দেখাই। তো তোমরা সবার আগেই এই তোমাদের সাবজেক্টের বাংলা নামটা এবং ইংরেজি নামটা ভালোভাবে শিখে নেবে, অর্থাৎ ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, অর্থাৎ ইসলামের ইতিহাস বিভাগ। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট ইয়ারে তোমাদের কি কি বই আছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমি সবুজ এবং হলুদ কালি দিয়ে এখানে চিহ্নিত করে দিয়েছি। তো এখানে চিহ্নিত করার একটা কারণ আছে। এখানে প্রথমে যে তোমরা চারটা সাবজেক্ট দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট, সেগুলো তোমাদের পড়তে হবে এবং এখানে তিনটি সাবজেক্ট থেকে তোমরা যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়বে এবং নিচের সাবজেক্টটা হচ্ছে একটি কম্পালসারি সাবজেক্ট। তো আমরা চলো একে একে সাবজেক্টের নামগুলো দেখি। তো প্রথমে আছে history of the Muslims five seventy to seven fifty, অর্থাৎ মুসলমানদের ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে এই বইগুলোর নাম সবগুলো ইংরেজিতে আছে, তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এগুলো বাংলায় অনুবাদ করে দিয়েছি যেন তোমরা লাইব্রেরিতে বইগুলো খুঁজে পাও সুন্দর মতো। তো তারপর আছে history of the Muslims seven fifty to twelve fifty eight, তো এটা হচ্ছে মুসলিমদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন সাল পর্যন্ত। তারপর আছে history of the Muslims in Spain seven ten to fourteen ninety two, অর্থাৎ স্পেনে মুসলমানদের ইতিহাস সেটা হচ্ছে সাতশো দশ সাল থেকে চোদ্দোশো বিরানব্বই সাল পর্যন্ত। তারপর আছে history of the Muslim rule in Syria, Egypt and North Africa, তো অর্থাৎ সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকায় মুসলিম শাসনের ইতিহাস। তো তারপরে হলুদ চিহ্নিত যে অংশটা দেখতে পাচ্ছ এখানে আছে তিনটা সাবজেক্ট, এই তিনটার মধ্যে যে কোনো একটি নিয়ে তোমাদের পড়তে হবে। তো কোন একটি নিয়ে পড়তে হবে সেইটা তোমাদের কলেজ কর্তৃপক্ষই তোমাকে ঠিক করে দিবে, তারা যেটা পড়াবে তোমাদেরকে সেটাই পড়তে হবে। তো এখানে সাবজেক্ট আছে ইন্ট্রোডিউসিং সোসিওলজি, সমাজবিজ্ঞান পরিচিতি, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম পরিচিতি, আরেকটা আছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। তো তিনটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে। তো এখন আমরা আসি ষষ্ঠ সাবজেক্টে। এখানে আছে history of the emergence of independent Bangladesh, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এই সাবজেক্টটা অনার্স প্রথম বর্ষের প্রত্যেক বিভাগের প্রত্যেক শিক্ষার্থীর জন্যই প্রযোজ্য।
অর্থাৎ যারা physics, chemistry, zoology, botany, political science অথবা ম্যানেজমেন্ট, তো এই সাবজেক্টটা সকল বিভাগের সকল শিক্ষার্থীদেরই আছে, তো সেটা তোমাদেরও আছে। তো এই হলো মোট ছয়টা সাবজেক্টে ছয়শো নাম্বার, প্রত্যেকটা সাবজেক্টে চার ক্রেডিট করে হবে চব্বিশ ক্রেডিট। তো এই ছয়শো নম্বরের যে পরীক্ষা হবে, এখানে প্রত্যেকটা সাবজেক্টে যেহেতু একশো নম্বরের পরীক্ষা হবে, এই একশো নম্বরের পরীক্ষাতে আবার দুইটি ভাগ থাকবে, একটি হচ্ছে ইনকোর্স আর একটি হচ্ছে অনার্স প্রথম বর্ষে পরীক্ষার সময় নেওয়া হবে। তো ইনকোর্স পরীক্ষা হবে তোমাদের বিশ নম্বরে। তো এই বিশ নম্বরের ইনকোর্স পরীক্ষা তোমাদের কলেজ কর্তৃপক্ষ আয়োজন করে থাকবে। ইনকোর্স পরীক্ষা হবে তোমাদের প্রতি ইয়ারে দুইটি করে। তো এই দুইটি ইনকোর্স পরীক্ষাতে যত পাবে সেগুলোর গড় করা হবে। ধরো তোমরা প্রথম ইনকোর্সে পেলে চোদ্দো, পরের ইনকোর্সে পেলে ষোলো, তো দুইটি ইনকোর্সের গড় হবে পনেরো নাম্বার। আর তোমরা অনার্স প্রথম বর্ষে যে কোনো একটি সাবজেক্টে ধরো পেলে ষাট, তাহলে ষাট আর পনেরো যোগ করলে কত হচ্ছে পঁচাত্তর। তাহলে তোমাদের একটি সাবজেক্টের অর্জিত নম্বর হবে পঁচাত্তর। তো এভাবে করেই সবগুলো সাবজেক্টের নাম্বার হিসাব করা হবে। তো তোমরা ইনকোর্স পরীক্ষাটা খুব মনোযোগের সাথে দিবে, যেহেতু এই নাম্বারটা তোমাদের মূল পরীক্ষার নাম্বারের সাথে যোগ করা হবে। তো এখন আসি কেন্দ্রীয় মডেল টেস্ট, বিভাগীয় মডেল টেস্ট, এই বিষয়গুলো কি। তো কেন্দ্রীয় মডেল টেস্ট এবং বিভাগীয় মডেল টেস্ট এগুলো হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার মতো। তোমরা এসএসসি বা এইচএসসিতে যেই টেস্ট পরীক্ষাগুলো দিয়ে এসেছো, অর্থাৎ তোমাদের পড়াশোনা কতটুকু হয়েছে সেটা জানার জন্য যে পরীক্ষাটা নেওয়া হয় সেটাই হচ্ছে কেন্দ্রীয় মডেল টেস্ট বা বিভাগীয় মডেল টেস্ট। তো তো তোমরা এই পরীক্ষাগুলো ভালোভাবে দিবে, যদিও এই পরীক্ষার নাম্বার তোমাদের মূল পরীক্ষার নাম্বারের সাথে যোগ হয় না, যোগ হয় শুধু ইনকোর্সের নাম্বারটা। তো এখন আসি গ্রেডিং পদ্ধতি নিয়ে। তো গ্রেডিং পদ্ধতি হচ্ছে তোমরা কত নাম্বার পেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সাবজেক্টে পাশ করবে এবং কত নাম্বার পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পাবে। তো সেই বিষয়ে যদি তোমরা জানতে চাও তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিওতে সেই ভিডিওটি তোমরা দেখলেই বিস্তারিত ধারণা পেয়ে যাবে। তো এখন আসি যে সিলেবাস নিয়ে, যে তোমাদের এই ছয়টি সাবজেক্টে কি কি পড়ানো হবে। তো ছয়টি সাবজেক্টের মধ্যে তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ ইংরেজিতেই কিন্তু আছে, এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের সিলেবাসটা হচ্ছে বাংলাতে, এই যে বাংলাতে দেওয়া আছে। তো এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই, তোমরা সবগুলো সাবজেক্টের বই বাংলাতে পাবে। তো তোমরা যেহেতু বাংলা ভার্সনের স্টুডেন্ট তোমরা বাংলা বইটি পড়বে। তো অনেকে চাইলে আবার ইংরেজিতে উত্তর করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার খাতায়, কারণ তারা বাংলা এবং ইংরেজি দুইটি প্রশ্নই করে থাকে। তো সেটা তোমাদের ইচ্ছার উপর নির্ভর করছে, তবে অধিকাংশ শিক্ষার্থী বাংলাতেই উত্তর করে থাকে। তো তোমরা বাংলা ভার্সনের বইগুলো কেনার পর এখান থেকে যে সিলেবাসের পড়াগুলো আছে সেগুলো দেখে দেখে পড়া শুরু করে দিবে। আর তোমরা গাইড বই হিসেবে কিনতে পারো ব্যতিক্রম পাবলিকেশন বা হচ্ছে রেনেসা পাবলিকেশনের ইজি বুক আছে। আগে তোমরা যেটা গাইড বই হিসেবে জানতে সেটার নাম হয়েছে এখন ইজি বুক। তো ইজি বুকটাই হচ্ছে মূলত গাইড বই। সেই গাইড বইগুলো একটি কিনলেই তোমরা একটির মধ্যে এই ছয়টি বিষয় পাবে, সেটা তোমরা ব্যতিক্রমী কিনো বা রেনেসাই কিনো।
বা আরও যদি অন্যান্য পাবলিকেশন থেকে থাকে কিনতে পারো। তবে অনার্সের শিক্ষার্থীরা এই দুইটি বইকেই বেশি ফলো করে থাকে, তো আমি সেই কারণে এই দুইটি বইয়ের নাম তোমাদেরকে সাজেস্ট করলাম। তো তোমরা সেটা লাইব্রেরিতে খোঁজ নিয়ে জানতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি যে তোমরা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে অনার্স প্রথম বর্ষের কী কী বই পড়তে হবে এবং কিভাবে তোমাদের পড়াশোনা করতে হবে সেই বিষয়ে বিস্তারিত ধারণা পেয়েছো। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।